ময়মনসিংহে সেই দাবিদাররা অলরেডি মার্কাজও করে বসছে, আজকেও আরেক মার্কাজ উদ্বোধন করছে, যারা আমার নবীর পরে নিজেদেরকে নবী দাবি করে। আমাদের ময়মনসিংহের সিংহ পুরুষ আল্লামা মুফতি মাহবুবুল্লাহ কাসেমীর নেতৃত্বে ইনশাআল্লাহ ময়মনসিংহ থেকে কাদিয়ানীদেরকে উৎখাত করার জন্য আমরা তৈয়ার আছি। যদি ডাক আসে সবাইকে উপস্থিত হওয়ার আহ্বান করতেছি, পারবেন তো ইনশাআল্লাহ? অতীতে নবীর সিলসিলা এমন ছিল যে আল্লাহ তাআলা নবী পাঠাইছেন, তো নবী কোন এক নবীর হায়াত শেষ হয়েছে, আল্লাহ সাথে সাথে আরেক নবী পাঠাইয়া দিছেন, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা এমন এক সময়ে আসছি, আমাদের নবীজি বিদায় নিয়ে গেছেন, কিন্তু আর কোন নবী আসে নাই। বলেন তো কিয়ামত পর্যন্ত কোন নবী আসার সম্ভাবনা আছে? কথা বলেন, আছে? বাংলাদেশে তো নবী একটা আছে মনে হয়, আছে না? গোলাম আহমদ কাদিয়ানি, হে নবী না? কিন্তু দাবি তো করে, দাবি তো করে। আমার নবী বলে গেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। আমার নবী তার সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে ভালোবেসে ইসলাম গ্রহণ করে দ্বীনের জন্য নিজেকে এতটা উৎসর্গ করে দিছেন যে নবী আমার খুশি হয়ে গেছেন। এই উমরের চাহিদা মতো আল্লাহ কোরআনে আয়াত নাজিল করছেন। নবী আমার খুশি হয়ে বলেন যে আমার পরে যদি আল্লাহ কোনো নবী বানাইতো তাহলে আমার উমরকে আল্লাহ নবী বানায় দিত। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনাদের কি মনে হয় যে উমর কেউ আল্লাহ নবী বানায় নাই, গোলাম আহমদ কাদিয়ানি রে বুঝি বানায় দিছে, যার চোখই ছিল না একটা, মরছে বাথরুমও পইরা। নাউজুবিল্লাহ। এটা মুসলমানের ইমানের মৌলিক এক দাবি। মুসলমান তার আকীদায় এই কথাটা ভালো করে ঢুকাবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবী, সর্বশেষ নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী এখন পর্যন্ত আসে নাই। 2024 যদি 5000 বছর অতিক্রম করেও কিয়ামত হয়, কিয়ামতের আগে আর কোন নবী আসবে না, ঠিক কিনা বলেন? তাহলে আজকের এই প্রোগ্রাম থেকে যারা উপস্থিত আছেন, যতদূর মাইকের আওয়াজ যাচ্ছে আর মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীতে আজকের এই আলোচনা দেখবে, শুনবে, আল্লাহর কসম করে বলি, 24 সাল পর্যন্ত কোনো নবী নাই, কিয়ামত পর্যন্ত কোনো নবী নাই। আমার রসুলের বার্তা অনুযায়ী যদি কেউ নবী দাবি করে, সে নবী তো নয়ই, বরঞ্চ সে হচ্ছে আল্লাহর জমিনের সবচেয়ে নিকৃষ্টতম কাফের, ঠিক কিনা বলেন?
তাহলে যারা আমার নবীর পরে নবী দাবি করবে তারা নবী না কাফের? সবাই বলেন নবী না কাফের? তাহলে এটা আমাদের একিনে ভালো করে ঢুকছে। নবীর পরে, আমাদের নবীর পরে আর কোন নবী আছে? আসবে? যদি কেউ আয়া কয় আমি তো নবী, আরে যদি আয়েশা বলে আপনার সামনে বা আমার সামনে যদি বলে যে আমি তো নবী বা সেই নবীর অনুসারী, বুঝে এই যে একজন পাইছে। আরে নবীর প্রেম বিশ্ব আশেকে রাসূলের সাইনবোর্ডের অভাব নাই। নবীরে গালি দেয়, প্রতিবাদ মুখ থেকে বের হয় না, ঠিক কিনা বলেন? এরা আবার বিশ্ব আশেকে রাসূল, আর আমরা সব ওহাবি, ঠিক কিনা কোন? নবীরে গালি দেয়, আবার নবীর পরে আরেকটা নবী দাবিও করে। ময়মনসিংহে সেই দাবিদারেরা অলরেডি মার্কাজও করে বসছে, আজকেও আরেক মার্কাজ উদ্বোধন করছে যারা আমার নবীর পরে নিজেদেরকে নবী দাবি করে। ও মুসলমান, তোমাদেরকে আহ্বান করে সতর্ক করে যাচ্ছি, যদি আল্লাহর নবীর পরে সমস্ত নবী দাবিদার কুলাঙ্গারদেরকে আমার এই ময়মনসিংহ থেকে উৎখাত করার জন্য যদি ডাক আছে, জীবনের মায়া ভুলে রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য আল্লাহর নবীর ইজ্জতে যারা হামলা করেছে তাদেরকে আল্লাহর জমিন থেকে বিতাড়িত করার জন্য যদি ডাক আসে, কারা কারা তৈয়ার আছে সেই ডাকে হাজিরা দেওয়ার জন্য? আল্লাহ কবুল করো, সকলে বলেন আমিন। সতর্ক থাকবেন, এটা দিলে ঢুকাইছেন মুহাম্মাদের পরে আর কোন নবী নাই। যদি আপনার আমার সামনে আইসা কেউ বলাই ফেলে আমি তো নবী অথবা সেই নবীর অনুসারী, তার গাল আমার জুতা। জোরে কোন, তার গাল জুতা। কেন? কারণ আমাদের এই বাংলাদেশে কাফের মুশরিক বসবাস করে, আমাদের আপত্তি নাই, কিন্তু চুরি বাটপারি করা যেত না, ঠিক কিনা কোন? ডাইরেক্ট কাফের পরিচয়ে থাকবা, প্রয়োজনে আমরা সময় মতো তোমাদের খাওয়ান দাওয়ান লাগলে দিমু, কিন্তু চুরি কইরা কাফের হয়ে মুমিন পরিচয় দিয়ে থাকবা আর তলে তলে আমার মুসলমানদের ইমান নষ্ট করে কাফের বানাইবা, এটা বিশেষ করে ময়মনসিংহের মানুষ মেনে নিবে না, ঠিক কিনা বলে? তো আল্লাহর নবীর পরে দাবিদার এই কাদিয়ানির চালাপালাদের উৎখাত করার জন্য যদি ডাক আসে, ময়মনসিংহবাসীকে সবার আগের কাতারে দেখতে চাই, রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদের ময়মনসিংহের সিংহ পুরুষ আল্লামা মুফতি মাহবুবুল্লাহ কাসেমীর নেতৃত্বে ইনশাআল্লাহ ময়মনসিংহ থেকে কাদিয়ানীদেরকে উৎখাত করার জন্য আমরা তৈয়ার আছি। যদি ডাক আসে সবাইকে উপস্থিত হওয়ার আহ্বান করতেছি, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন। মুহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার রসুল যেমন পাঠাইছি যুগে যুগে, আমি সেই রসুলের উম্মতকে হেদায়েতের পথ চিনাইবার জন্য, জান্নাতের পথ চিনাইবার জন্য, জাহান্নামের পথ থেকে ফিরাইবার জন্য আমি একটা গাইডলাইনও যুগে যুগে আমার নবীদেরকে দিয়া দিছি।
সুবহানাল্লাহ। সেই গাইডলাইনের নামটা কি বন্ধুরা আমার? সেই গাইডলাইনের নামটাই হচ্ছে আল্লাহর কালাম, আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন। বন্ধুরা আমার, যুগে যুগে আল্লাহর সিস্টেম হচ্ছে দুইটা জিনিস দিয়া উম্মতকে হেদায়েতের পথে চালায়। তার মধ্যে এক নাম্বার রিজালুল্লাহ, আল্লাহর রিজাল, অর্থাৎ যুগে যুগে যে সমস্ত নবীরা আসছেন তারা আল্লাহ যুগে যুগে আরেকটা জিনিস পাঠাইছেন, সেটার নাম হচ্ছে কিতাবুল্লাহ। বন্ধুরা আমার বলেন, আমার নবী বিদায় নিলেও নবীর রেখে যাওয়া কিতাব আছে না নাই?